চলো আজকে তোমাদের সাথে একটা শ্যুটের BTS video share করি। তো নর্মালি শ্যুটের জন্য ড্রেস জুয়েলারি রেন্টেই আনি সব সময়। তো এই শাড়িটা কিন্তু রেন্টের না, এটা আমার এক পিসির বিয়ের শাড়ি, অনেক পুরনো শাড়ি, প্রায় 14-15 বছরের পুরনো শাড়িটা, কিন্তু এখনও এত সুন্দর আছে মানে ভাবাই যায় না। আগের দিনে যেরকম মানে অনেক আগের যেরকম বেনারসিগুলো হতো বিয়েতে, একদম স্টোনের কাজ করা, সেই শাড়িগুলোই। ব্লাউজ আর জুয়েলারিগুলো রেন্টে নিতে হয়েছে শুধু। তো আমি সবসময় যেটা করি শ্যুটের দিন আমি শাড়িটা মডেল আসার আগেই রেডি করে রাখি, তাহলে আমার খুব ইজি হয় আর তাড়াতাড়িও হয়ে যায়, কারণ আসার পরে প্লিটস করতে গেলে অনেকটা টাইম লাগে, সেই জন্যই আর কি। তো যাই হোক, শাড়িটা রেডি করে নিচ্ছি, এখানে প্লিটস করে নিচ্ছি। আর এভাবে চেয়ারের মধ্যে আটকে নিয়ে প্লিটস করলে কিন্তু খুব সুন্দর হয়, ইজিলি হয়, যেহেতু আমি একা একাই কাজ করি। তো আর এই শাড়িগুলো অনেকটা ভারীও হয়, বেনারসিগুলো, তো একা একা প্লিটস করা একটু অনেকটা চাপের হয়ে যায়, একটু টাইমটা অনেক লাগে। তো এইভাবে করলে অনেকটা ইজি হয়ে যায়। যাই হোক, আমি অপেক্ষা করছিলাম মডেলে, তো মডেলও চলে এসছে। সেদিনকের মডেল ছিল স্বস্তিকা। স্বস্তিকাকে এবার আমি সেকেন্ড টাইম সাজাচ্ছি, ওকে আগেও একবার সাজিয়েছিলাম। বেশ ভালো, খুব সুন্দর মিষ্টি একটা মেয়ে, তো খুব ভালো কাজও করে। তো যাই হোক, ও চলে এসেছে, এবার আমাদের রেডি করার পালা। তো ফার্স্টে আমি শাড়িটা পরিয়ে নিচ্ছি। তো প্লিটসটা দেখো রেডি করা থাকলে শাড়ি পরাতে কিন্তু অনেকটা সময় কম লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। পরানোর পর কিন্তু শাড়িটা আরও বেশি সুন্দর লাগছিল, তো মানে ভীষণই সুন্দর লাগছিল শাড়িটা পরানোর পরে, সামনের থেকে বেশি ভালো লাগছিল, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। যাই হোক, এখানে দেখো শাড়ির র্যাপিং আমার হয়ে গেছে, একটু অন্যরকম করে পরিয়েছি শাড়িটা। তো তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে শাড়ি পরানোটা। তারপর এখানে মেকআপ স্টার্ট করে দিয়েছিলাম, আর মেকআপে সব কিছু স্টেপ আমি নিতে পারিনি, তো কিছু কিছু স্টেপ তোমাদের সাথে শেয়ার করলাম। সমস্তটা মানে সব কিছু স্টেপ আলাদা আলাদা করে নেওয়া পসিবল ছিল না, আমাকে কাজটাও তাড়াতাড়ি করতে হতো, যেহেতু আর কেউ ছিল না, একাই ছিলাম আমি, তো সেই জন্য। তো এখানে দেখো মেকআপ কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে কমপ্লিট, ফেস মেকআপ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ একদম পুরোপুরি ফেস মেকআপ, কলকা সমস্ত কিছু হয়ে গেছে। এবার আমি হেয়ার স্টাইলটা করে নিচ্ছিলাম। তো হেয়ার স্টাইলটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু জানিও অবশ্যই। এখানে হেয়ার স্টাইল, কলকা মানে পুরো মেকআপ হেয়ার রেডি, শুধু জুয়েলারিগুলো সেট করতে হবে। তো এখানে হেয়ার স্টাইল, কলকা, মেকআপ সমস্তটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তারপর এখানে দেখো জুয়েলারি একদম পরানো হয়ে গেছে। এখানে আমি ওড়নাটা আর মুকুটটা সেট করছি, তোমরা জানিও কেমন লাগছে ফুল লুকটা। আর এই গয়নাটা কিন্তু ভীষণ আমার পছন্দ হয়েছে, রাহুলদার থেকে নেওয়া। তো তোমরা যারা যারা চাও নিতে পারো, ভীষণ সুন্দর সুন্দর ইউনিক কালেকশন থাকে। তো এই গয়নাটা আমার ভীষণ পছন্দ ছিল, সাবেকি একটা গয়না, আর লুকটার সাথে বেশ ভালো যাচ্ছিল। তো তোমরা এই যে দেখতে পাচ্ছ ফাইনাল লুক, একদম ওভারঅল লুকটা তোমরা জানিও অবশ্যই কমেন্ট করে যে কেমন লেগেছে তোমাদের। আর আমাদের কিন্তু ব্রাইডাল বুকিং চলছে, তোমরা যারা যারা সামনে সিজনের জন্য ব্রাইডাল বুকিং করতে চাইছো তোমরা কিন্তু অবশ্যই করে নিও। আর ও হচ্ছে বিষ্টু, যে স্বস্তিকার মাথায় যে মুকুটটা দেখতে পাচ্ছ পরানো, এই মুকুটটা বিষ্টু বানিয়েছে নিজে। তো যাই হোক, আমার লাস্ট মুহূর্তে দরকার ছিল আর আমাকে হেল্প করার মতো কেউই ছিল না, আর বাবিও দোকানে ছিল, তখন আসা পসিবল ছিল না। তো আমি বিষ্টুকে ফেসবুক থেকে ওর নাম্বার নিয়ে ফোন করাতে, ও কিন্তু একবার ফোন করাতে কিন্তু ও মুকুটটা নিয়ে আসে। নিয়ে এসে এখানে শ্যুট পর্যন্ত ও ছিল অনেকক্ষণ। তো শ্যুট শেষেও মুকুটটা আবার নিয়ে যায়, মানে আমি রেন্ট হিসেবে নিয়েছিলাম। তো যাই হোক, ও অনেকটা হেল্প করেছে আমাকে ওই সময়টা। তো বিষ্টুকে অনেক অনেক thank you. তোমরা যদি কেউ নিতে চাও সোলার মুকুট, ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো, ও ফেসবুকে আছে, ভীষণ সুন্দর বানায় ডিজাইন। তো যাই হোক, এভাবে করে কিন্তু আমাদের সেদিনকে শ্যুটটা কমপ্লিট হয়েছে।
কেমন লাগছে বলো সেজে? এভাবে বাড়ি যাবা না তুলে যাবা মেকআপ?
এভাবে যাবো।
ঠিক আছে।
আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
সত্যি ভালো লাগতেছে, দেখো একটা সেলফি তুলবো। টিপটা কেন খুললে? টিপটা পরো, একটা ছবি তুলবো। কোথায় রাখলা?
টিপটা
ভালো লাগতেছে কিন্তু সত্যি।